অ অয়ে অজগরটি আ আয়ে আম আয়ে আমটি আমি খাব পেরে আ হস্য ইন্দুর হস্যয়ে ইন্দুর ছানা ভয়ে মরে হস্যই দীর্ঘই দীর্ঘয়ে ইগোল, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘই হস্যু হস্যতে ওট হস্যুতে ওট চলেছে মুখটি তুলে হস্যু দীর্ঘ দীর্ঘুতে ওসা, দীর্ঘুতে ওসা উঠে পূব আকাশে দীর্ঘু রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজাই রি এ এতে এক্কাগাড়ি এতে এক্কাগাড়ি খুব ছুটেছে এ ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চান উঠেছে ও ওতে ওল ওতে ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ ক কয়ে কাকাতুয়া কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি ক খ খতে খরগোশ খতে গ গতে গরু গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে গ ঘ ঘতে গুগু পাখি ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙ্গ ইঙ্গয়ে ব্যাং ইঙ্গয়ে নৌকা মাঝি ব্যাং ইঙ্গ চ চয়ে চড়ুই চয়ে চড়ুই পাখি বসে আছে চ ছ ছয়ে ছাগল ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছ বর্গজ্জ জয়ে জাহাজ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝুড়ি ঝয়ে ঝুড়ি ভরা নানান ফল ঝ পিঠে পালাঙ্গ পিঠে মিউ মিউ ডাকে বিড়াল পিটি ফেলাঙ্গ পিটি ফেলাঙ্গ টয়ে টিয়া টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল টয়ে ঠাকুরদা ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ঠ ড ডয়ে ডিম ডয়ে ডিম খেলে শক্তি বাড়ে ডয়ে ঢুলি ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজাই ঢ মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের উপর মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের উপর ত তয়ে তিমি তয়ে তিমি আপন শিকার ধরে ত তয়ে তিমি থ থয়ে থালা থয়ে থালা ভরা আছে মিঠাই থ দ দয়ে দুধ দয়ে দুধ খেলে শক্তি বাড়ে দ ধ ধয়ে ধান ধয়ে ধানে শেষ হাওয়াই নড়ে ধ দন্তান দন্তনয়ে নৌকা দন্ত্য নৌকা চলে নদীর জলে প পয়ে পাখি পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে প হয়। ফুল ভয়ে ফুলের মতো জীবন গড়ি ফ বয়ে বই বয়ে বই পড়লে জ্ঞান বাড়ে ব ভ ভয়ে ভাল্লুক ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ভ ম ময়ে ময়ূর ময়ে ময়ূর নাচে পেখম তুলে মন্তর্য অন্তর্যয়ে জব অন্তর্জয়ে জব থেকে আটা হয় রয়ে রাজহাঁস রয়ে রাজহাঁসের গলা স্বরূপ র ল লয়ে লাঠি লয়ে লাঠির জোরে পালাই গরু ল তালবশ্ব তালবের সুকুন, শকুন তালবেশয়ে শকুন কাঁদে গরুর শ্বকে তালবশ্ব মধ্যাহ্ন স মধ্যাহ্নশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দন্তাশ দশ্রয়ে সিংহ দন্তাশ্রয়ে সিংহ হল পশুর রাজা হাঁস হয় হাঁসের মাংস অনেক মজা হ ডয়ে শূন্য শূন্য অন্তাস্ত। উন্তাস্ত ছিল তাই বেঁচে গেলাম উন্তাস্ত উন্তাস্ত খন্দাক্ত উনসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ